Hello friends, welcome to my channel Tushisjourney. আজ আবার আমরা চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, যেটা করবো আজ সিঙ্গারা আর মিষ্টি দিয়ে। দেখতেই পারছো এখানে, হ্যাঁ বলো দাও তুমি সেভেন পিস করে,
সেভেন পিস সিঙ্গারা আছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ fourteen piece, fourteen piece,
Seven seven fourteen piece আছে, আর আছে তিনটে তিনটে রসগোল্লা বড় বড়, ঠিক আছে, সিক্স পিস রসগোল্লা আছে।
সিক্স পিস.
তো আজকে কম্পিটিশন হবে,
একদম জবরদস্ত কম্পিটিশন হবে, দেখতে থাকো তোমরা, একদম শাস্তি অবশ্যই আছে।
শেষে থাকবে পানিশমেন্ট, ঠিক আছে।
হ্যাঁ
তো তোমরা দেখতে থাকো, জুড়ে থাকো টুসি জার্নির সাথে আর এনজয় করো ভরপুরভাবে, ঠিক আছে।
এনজয় করো, এনজয় করো।
স্টার্ট করছি, start one three.
two Start. তুমি আস্তে করে খাবে। সিঙ্গারাটা দারুণ।
অনেক ফেমাস জায়গা ওটা, ওই দোকানটা।
একবার আমি সময় করতে পারলে তোমাদেরকে অবশ্যই কাকুর দোকানটা তোমাদের দেখাবো। আর তোমরা কেউ যদি চিনে থাকো ওই অ্যাড্রেসটা, ওইখানে এসে অবশ্যই খাবে তোমরা এই সিঙ্গারাটা।
স্পাইসি আছে সিঙ্গারাটা। না তো হা করে দেখিয়ে দাও।
এখন রাত দেখানোর দরকার নেই আজকে, কি দরকার আর, ঠিক আছে। তো ফাইনালি আমিই জিতে গেলাম। হুম হ্যাঁ, তো ঠিক আছে, শাস্তি এখন আমরা। তো বন্ধুরা আজকে শাস্তি নিয়ে এসেছি, যেহেতু হেরেছে তোমাদের দিদি, ঠিক আছে। আর শাস্তিটা কি হবে, হাতে দেখতে পাচ্ছ ওয়াচ, ওয়াচ হয়তো তোমাদের ভালো করে দেখা যাবে না, এটা আমি দেখব। আর তোমাদের দিদিকে তিরিশ সেকেন্ড
টাইমার দেওয়া থাকবে।
টাইমার দেওয়া আছে, তিরিশ সেকেন্ড শ্বাস বন্ধ করে রাখতে হবে। আজকে হচ্ছে এটাই শাস্তি, ঠিক আছে। তো চলো স্টার্ট করছি।
এমন কঠিন একটা শাস্তি দিচ্ছে দেখো, দেখেছো?
One two three start.
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ।
ও মাই গড,
দুর্দান্ত শাস্তি,
আমার আমার কিছুক্ষণের জন্য লাগছে যেন আমার শ্বাসটা বন্ধ হয়ে যাবে।
দুর্দান্ত শাস্তি দিলাম, ঠিক আছে? তো শাস্তি পেয়ে গেল। আজকের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
অবশ্যই জানাবে, লাইক করবে,
সাবস্ক্রাইব বেল বটনটা টিপে দেবে, টিপে দিলে পরে তোমাদের অল নোটিফিকেশন যেতে থাকবে।
দাবিয়ে দেবে।
আর তোমরা আমাদের সাথে নতুন নতুন বন্ধুরা আমাদের সাথে জুড়ছো, খুব ভালো লাগছে, ঠিক আছে?
খুব ভালো লাগছে, আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবে,
তো সবাই সাপোর্ট করবে প্লিজ, ঠিক আছে?
প্লিজ সাপোর্ট করবে। আর আজকের অনেক অনেক কষ্টের শাস্তিটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে?
ওকে।